রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ একটি বিড়াল ছানা চোখে পড়ল। মনে হচ্ছিল বিড়াল ছানাটি পথ হারিয়ে ফেলেছে। রাস্তার অপর পাশে দেখলাম একটি বড় বিড়াল আমার দিকে তাকিয়ে আছে। সম্ভবত এই বড় বিড়াল বিড়াল ছানাটির মা। বিড়াল ছানাটি দেখে আমার খুব মায়া লাগলো। আমি কোলে নিয়ে আদর করা শুরু করলাম। আমি মনে মনে ভাবতে থাকলাম এখানে বিড়াল ছানাটির বিপদ হতে পারে এবং সিদ্ধান্ত নিলাম বিড়াল ছানাটি বাসায় নিয়ে গিয়েই যত্ন করব। অবশেষে বিড়াল ছানাটিকে নিয়ে বাসায় চলেই আসলাম। বিড়াল ছানাটিকে নিয়ে আসার পর বাসার সামনে রাখলাম। প্রথমে বিড়াল ছানাটি চুপটি করে বসেছিল। এর কিছুক্ষণ পর বিড়াল ছানাটি আমাদের সাথে এমনভাবে খেলতে লাগলো, মনে হচ্ছিল বিড়াল ছানাটি আমাদেরকে অনেক দিন ধরে চিনে। বিষয়টি দেখে আমার খুব ভালো লাগলো। আরও ভালো লাগলো বিড়াল ছানাটি আমাদের পরিবেশের সাথে খুব কম সময়ে খাপ খাইয়ে নিয়েছে। বাসায় গিয়ে আমি বিড়াল ছানাটির জন্য কিছু খাবার খুঁজতে লাগলাম। ফ্রিজ খুলে আমি কিছু ছোট ছোট মাছ দেখলাম। আমি এই মাছগুলো থেকে কিছু মাছ তুলে নিলাম। জানি না বিড়াল ছানাটি এই ছোট মাছগুলো খাবে কি না। আশা করি খাবে, যেহেতু বিড়ালের মাছ খুব পছন্দ। মাছগুলো নিয়ে আমি প্রথমে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর কিছু পানি নিয়ে মাছগুলো ভালো করে সিদ্ধ করলাম, কারণ কাঁচা মাছ খাওয়ালে বিড়াল ছানাটির পেট খারাপ হতে পারে। তারপর গরম ভাতের সাথে সিদ্ধ করা মাছ ভালো করে মেখে নিলাম, সাথে কিছু শাকও নিলাম। ভাতগুলো ভালো করে মাখা হয়ে গেলে বিড়াল ছানাটির জন্য ভাতগুলো নিয়ে গেলাম। খাবারটা বিড়াল ছানাটির সামনে নেওয়ার পর দেখলাম খুব সুন্দর করে খাচ্ছে। আসলে আমার কোনো বিড়াল পালার অভিজ্ঞতা নেই। বিড়াল পালার সম্পর্কে আপনারা কোনো তথ্য জানলে আমাকে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বিড়াল ছানাটির পরবর্তী আপডেট পেতে সবসময় আমার পাশে থাকবেন।